দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। এই রেসিপিটা আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবেন। নমস্কার বন্ধুরা, শিল্পার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আমি এনেছি আপনাদের জন্য নতুন একটি রেসিপি। ইঁচড়টা আমি সিদ্ধ করে নেব। জলের মধ্যে দিয়ে দেবো সামান্য একটু লবণ, দেবো হলুদ। এগুলো আমি সিদ্ধ বসিয়ে দিচ্ছি। নেব। মাছটা আমি ভেজে নেবো, যার জন্য কড়াইটা আমি বসিয়ে দিলাম। মাছটা আমি মেরিনেট করবো, যার জন্য আমি একটু সামান্য একটু লবণ দিয়ে দিলাম, মাছ সামান্য পরিমাণে হলুদ। মাছগুলোকে ভালো করে মাখিয়ে নেব। কড়াই গরম হয়ে গেছে, আমি দিয়ে দেবো এখন তেল। তেল গরম হয়ে গেছে, মাছগুলোকে আমি হালকা করে ভেজে নেব। চিংড়ি মাছ আমি হালকা করে ভেজে নেব, বেশি ভাজলে স্বাদ লাগবে না খেতে চিংড়ি মাছের। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। এখন আমি তেলটা দিয়ে দিচ্ছি আলুগুলোকে ভাজার জন্য। আলুটা আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নেব। একই তেলে আমি ইঁচড়গুলো ভেজে নেব। ইঁচড়গুলো হালকা করে ভাজলেও হবে, কারণ আমি ইঁচড়টা ভালো করে সিদ্ধ করে নিয়েছি। এইভাবে আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন, খুবই টেস্টি লাগে খেতে। ইঁচড়গুলো আমার ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। কড়াইতে তেল দিয়ে আমি মশলাগুলো ভালো করে কষিয়ে নেব। তেলের উপর আমি দিয়ে দেব মশলা, লঙ্কা, এলাচ, লবঙ্গ, গোলমরিচ, দারচিনি আর শুকনো জিরে। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি গোটা মশলাগুলো। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজ আমার ভাজা হয়ে গেছে, এখন আমি দিয়ে দেবো বেটে রাখা মশলাটা। আছে আদা, রসুন, কাঁচা লঙ্কা বাটা, জিরে বাটা। দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, হলুদ, আমি লাল লঙ্কার গুঁড়ো, গুঁড়ো নেড়ে চেড়ে নেব। মশলাগুলোকে ভালো করে আমি একসাথে মিশিয়ে নিলাম। সামান্য একটু জল, যাতে মশলা ভালো করে সিদ্ধ হয়ে নেয়। মশলাগুলোকে ভালো করে আমি নেড়ে চেড়ে এখন আমি ঢেকে নেব, যাতে মশলাগুলো ভালো সুন্দর পেকে যায়। ঢাকনাটা খুলে দেব। দেখুন বন্ধুরা কত সুন্দর তেল ছেড়েছে। আমি এখন দিয়ে দেবো কেটে রাখা টমেটো কুচিটা। টমেটো কুচিটা ভালো করে আমি মিক্স করে নেব। দিয়ে দেবো আমি ভেজে রাখা আলুটা। দিয়ে দিচ্ছি ভেজে রাখা ইঁচড়টা।
আলু আর ইঁচড়টা দিয়ে ভালো করে আমি মশলাটা একসাথে মিশিয়ে নেব। এইভাবে ইঁচড় চিংড়ি রান্না করা হলে মাছ মাংসকে হার মানায়। মাছ মাংস ছেড়ে সবাই ইঁচড় চিংড়িটাই খাবে। এখন আমি দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ ভাজা। ভালো করে কষিয়ে নেব। কত সুন্দর হয়ে দেখুন বন্ধুরা, কত সুন্দর কালার এসেছে, তোকে হার মানাবে। বন্ধুরা, আমার কষানো হয়ে গেছে, পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি। কিছুক্ষণের জন্য ঢেকে দিলাম। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে একটা লাইক করে দেবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বন্ধুরা, প্রায় তরকারি আমার হয়ে গেছে। গরম মশলা দিয়ে আমি তরকারিটা নামিয়ে নেব।